সত্যি বন্ধুরা, ভাবতেই অবাক লাগছে, এখানেই একসময় কত কি ছিল, কত রাজত্ব ছিল, কিন্তু এখন বর্তমানে কালের বিবর্তনে সব কিছুই মানে বিলীন হয়ে গেছে। তো বন্ধুরা, এই এলাকাটি কিন্তু অনেক বড়, বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে ভানগড় দুর্গের সেই ধ্বংসাবশেষ।
ধরেন আমি যা এখানে এসে দেখতেছি এইরকম অবস্থায় আছে। শুনেছি বান রাজার বাড়ি ছিল।
অসাধারণ সুন্দর সেই কারুকার্য। বন্ধুরা, আমি এমডি জুলকার নাইন আপনাদের স্বাগত জানাচ্ছি গঙ্গারামপুর থেকে। হ্যাঁ বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ভানগড় দুর্গে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছন দিকে বর্তমানে কিন্তু দুর্গটা ধ্বংস হয়ে গেছে, ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। আমরা আজকে এই ভানগড় দুর্গের ধ্বংসাবশেষ ঘুরে দেখব এবং তার সঙ্গে জানবো এখানকার অজানা কিছু ইতিহাস।
বানগড় ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাট থেকে প্রায় চল্লিশ কিলোমিটার উত্তর পশ্চিম কোণে গঙ্গারামপুরে পুনর্ভবা নদীর তীরে অবস্থিত একটি প্রাচীন নগর, বর্তমানে যা প্রায় ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এটা সেই বানগড় যেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শত শত বছরের প্রাচীন ইতিহাস। আর সেই ইতিহাসকে ছুঁয়ে দেখতে আমি এবং আমার দুই ভ্রমণ সঙ্গী দেবাশিস ও বকুল রামপুরহাট থেকে প্রায় দুশো ছয় কিলোমিটার পথ অতিক্রম করে এসেছি এই বানগড়ে। ইতিহাসকে ছুঁয়ে দেখা সত্যিই আনন্দদায়ক। এই বানগড় দুর্গের উত্তর পশ্চিম কোণে একটি সাইনবোর্ডে রয়েছে এখানকার সংক্ষিপ্ত ইতিহাস এবং এর ঠিক সামনেই রয়েছে একটি মেঠো পথ। এটিই মূলত দুর্গের প্রধান প্রবেশ পথ। এবং এই পথ দিয়ে একটু এগোতেই চোখে পড়বে বানগড় দুর্গের ধ্বংসাবশেষ। এছাড়া এই দুর্গের দক্ষিণ দিকে দেখা যায় আরও কিছু ধ্বংসাবশেষ। এমনকি এই ধ্বংসাবশেষের দক্ষিণ দিকে আরও একটু এগোতেই চোখে পড়বে ধ্বংস হয়ে যাওয়া প্রাচীর সহ বেশ কিছু ওয়াচ টাওয়ার। এগুলো দেখেই অনুমান করা যায় অতীতে এই বানগড় কতটা সমৃদ্ধশালী ছিল।
চলুন বন্ধুরা, এবার আমরা ফিরে যাই সেই প্রাচীন ইতিহাসে। দ্বাদশ শতাব্দীর লেখক হেমচন্দ্রের লেখা অনুসারে এই স্থানটিকে বিভিন্ন নামে অভিহিত করা হতো, যেমন কোটিবর্ষ, বানপুর, দেবীকোট, উমাবন, শোণিতপুর ইত্যাদি। লেখক পুরুষোত্তম ঠিক একই রকম তালিকা প্রদান করেছিলেন, তবে উমাবনের পরিবর্তে তার উষাবন নামটি উল্লেখ ছিল। আবার অনেকের মতে বানগড় স্থানটি পৌরাণিক রাজা বানের সাথে যুক্ত বলে মনে করা হয়। বানগড় দুর্গটিকে সাম্প্রতিক সময়ে দমদমও বলা হয়।
তো বন্ধুরা, এখন আমি এই ভানগড় দুর্গ ঘুরে দেখছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। তবে বন্ধুরা, আজকে আমি একা আসিনি, আমার ভ্রমণ সঙ্গী হিসেবে এসেছে আমার বন্ধু দেবাশিস এবং বকুল। তো বন্ধুরা, এই এলাকাটি কিন্তু অনেক বড়, বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে ভানগড় দুর্গের সেই ধ্বংসাবশেষ। তো আমরা এখন যাব, ওই দূরে দেখতে পাওয়া যাচ্ছে ধ্বংসাবশেষ, ওখানেও যাব, এখান থেকে অনেক দূরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন সেখানে যাব এবং ঘুরে দেখব।
এছাড়া দামোদরপুর শিলালিপির সন্ধান থেকে আমরা জানতে পারি যে একসময় বানগড় ছিল কোটিবর্ষ বিষয়ের প্রাচীন শহর এবং প্রশাসনিক কেন্দ্র, যা পুণ্ড্রবর্ধন ভুক্তির বৃহত্তর প্রশাসনিক ইউনিটের অংশ, যা চন্দ্রবর্মন এবং সেনদের আমলে মহাস্থানগড় রাজধানী ছিল। এমনকি সন্ধ্যাকর নন্দী তার রামচরিত গ্রন্থে শহরের মন্দির এবং হ্রদ সম্পর্কে বিস্তারিত বর্ণনাও করেছেন। বারোশো চার সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজী বাংলায় প্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। রাজ্যটির নাম ছিল লক্ষাবতী বা লখনৌতি। রাজধানী কখনো লক্ষাবতীতে আবার কখনো দেবকোটে অবস্থিত ছিল। বখতিয়ার খিলজী বারোশো পাঁচ থেকে বারোশো ছয় সালে দেবকোটে মারা যান। সম্ভবত নারায়ণকোহের গভর্নর আলীমর্দান খিলজি তাকে হত্যা করেন। আইনি আকবরীতে দেবীকোটকে লখনৌতি সরকারে একটি মহল হিসেবে তালিকাভুক্তও করা হয়েছিল।
তো বন্ধুরা, এখানকার কারুকার্য দেখেন, অসাধারণ সুন্দর সেই কারুকার্য।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বানগড় দুর্গের ধ্বংসাবশেষ। সত্যি বন্ধুরা ভাবতেই অবাক লাগছে, এখানেই একসময় কত কি ছিল, কত রাজত্ব ছিল, কিন্তু এখন বর্তমানে কালের বিবর্তনে সবকিছুই মানে বিলীন হয়ে গেছে। এখানে কিন্তু লুকিয়ে আছে সেই শত শত বছরের সেই প্রাচীন ইতিহাস। তো বন্ধুরা আমার সঙ্গে এসেছিল আমার দুজন বন্ধু, দেখতে পাচ্ছেন ওরা এই দুর্গটি ঘুরে ভালোভাবে দেখছে।
হাই, আমরা ঘুরতে এসেছি এখানে, খুব দারুণ সুন্দর জায়গা, দেখার মতো গঙ্গারামপুরে।
তো বন্ধুরা আমি পাশে একটা কাকাকে পেয়েছি, কাকার কাছ থেকে এই যে দুর্গের মতো রয়েছে এখানকার কি ইতিহাস সেটা একটু জেনে নেব। তো কাকা আপনার নাম?
আমার নাম বুদ্ধেশ্বর।
আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ, এটাই বাড়িটা।
আচ্ছা কাকা যদি এই এটার ব্যাপারে যদি একটু বলেন তো ভালো হয়।
এটা ধরেন আমি যা এখানে এসে দেখতেছি এইরকম অবস্থায় আছে। শুনেছি বান রাজার বাড়ি ছিল, এ পর্যন্তই। কৃষ্ণচন্দ্র সে এখানে এসে বান রাজার সাথে যুদ্ধ করেছে।
আচ্ছা, মানে এটা বান রাজার বাড়ি, মানে সেখান থেকে বানগড়ের দুর্গ নামকরণটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তা বর্তমানে কি এখানে মানে টুরিস্ট আসে,
হ্যাঁ, পুলিশ আসে, আবার ডিউটি লোক আছে।
মানে ঘুরতে আসে লোকজন আসে?
হ্যাঁ, লোকজন বহুত আসে। তো বিকালে ধরেন তিনটে সাড়ে তিনটের থেকেই লোক আসবে,
আচ্ছা তো কাকা, আচ্ছা তো এই জায়গাটা ঘুরে দেখলাম, তো আমার মনে হয় যে সেরকম যত্ন হয় না, মানে একটা ইতিহাস লুকিয়ে রয়েছে সেই জায়গা দুর্ভাগ্যবশত মানে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে।
অনেক বাইরে থেকেও লোক আসে। হ্যাঁ হ্যাঁ, ওটাও হয় না অনেক। আমরা ধরেন আসার পরের থেকে তো, এর আগে তো আরো সেটা এরম উঁচা ছিল, তো আর নিচে নিচে বসে যাচ্ছে।
আচ্ছা, এটা মানে মাটির মতো উঁচু ছিল, তারপরে খনন কার্য করা হয়, তারপরে
হ্যাঁ, নিচে ছিল। খনন কার্য এখানে তো হয় নাই, খনন কার্য তো ওইদিকে হয়েছে,
আচ্ছা
ওইদিকে হয়েছে, ওই যে ওইখানে হয়েছে, কিন্তু এইটা আর হয় নাই। এমনি নিজে নিজেই বসে যাচ্ছে।
এটা হয়। আচ্ছা তো বন্ধুরা এই কাকার কাছ থেকে অনেক কিছু জানলাম, সেই জন্য কাকাকে অসংখ্য ধন্যবাদ। কাকা ভালো থাকবেন।
হ্যাঁ।
উনিশশো আটত্রিশ থেকে উনিশশো একচল্লিশ সালে কেজি গোস্বামীর নেতৃত্বে একটি দল বানগড়ে সর্বপ্রথম খনন কাজ পরিচালনা করে। তাতে খননকৃত স্থানটি একটি নগর চরিত্রকে প্রতিফলিত করে। এই স্থানের মূল অংশটি মাটির প্রাচীর দ্বারা বেষ্টিত একটি দুর্গের আকারে অবস্থিত, যার আয়তন প্রায় পঁচিশ হেক্টর।
এছাড়া বানগড়ে দুই হাজার সাত সালে পুরাতত্ত্ব বিভাগ দ্বারা খনন কার্য করা হয় ছাব্বিশ দিনের জন্য এবং পুনরায় দুই হাজার নয় থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত খনন কার্য পরিচালনা করে পুরাতত্ত্ব বিভাগ। এই খনন কার্য করার পর যে ঐতিহাসিক নিদর্শনগুলি বেরিয়ে আসে তা থেকে বোঝা যায় যে এই বানগড়ে তাম্রপ্রস্তর যুগ থেকে মৌর্য, গুপ্ত, পাল, মুঘল আমল পর্যন্ত উন্নত জনপদ ছিল। একসময় এই নগরে ছিল সুন্দর নিকাশি নালার ব্যবস্থা, খুব বড় আকারের পোড়া ইট দিয়ে তৈরি আবাসিক ভবন, আবাসিক কোয়ার্টার, স্যাঁতস্যাঁতে শস্য ভাণ্ডার, স্নানাগার ইত্যাদি। এছাড়া খনন কার্যে পাওয়া যায় মৌর্য, গুপ্ত, পাল, সেন যুগের বিভিন্ন দেবদেবীর মূর্তি ও বহু প্রাচীন মুদ্রা।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।